এইচএসসি ব্যাচ উনিশশো তিরানব্বই এর বন্ধু সংগঠন আমাদের ভালোবাসা তিরানব্বই এর চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী ও পুরস্কার বিতরণী উৎসব অনুষ্ঠিত হয়েছে ঢাকার আইডিইবি ভবনের মুক্তিযুদ্ধ স্মৃতি মিলনায়তনে। দেশের বিভিন্ন জেলা থেকে আগত শত শত বন্ধু অংশ নেন এই প্রাণবন্ত মিলন মেলায়। সকালে অনুষ্ঠান শুরু হয় নাস্তা পরিবেশনের মাধ্যমে। এরপর একে একে মিলনায়তন মুখরিত হয়ে ওঠে বন্ধুত্ব, হাসি, আনন্দ, স্মৃতিচারণ ও প্রাণ খোলা আড্ডায়। অনুষ্ঠানের প্রথম পর্ব শুরু হয় পবিত্র কোরআন তেলাওয়াত ও গীতা পাঠের মাধ্যমে। এরপর স্মৃতিচারণ, আলোচনা এবং অঞ্চলভিত্তিক ফটোসেশন অনুষ্ঠিত হয়। প্রিয় বন্ধুদের অনেকদিন পর একত্রিত দেখে মিলনায়তন যেন আবেগে ভেসে যায়।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আমাদের ভালোবাসা তিরানব্বই প্রোগ্রামে আমরা উপস্থিত হয়েছি। বাংলাদেশের সমস্ত এলাকা থেকে লোকজন এসেছে, আমাদের বন্ধু বান্ধবীরা। আমরা স্পেশালি মতলব উত্তর থেকে আমরা তিরানব্বই বন্ধুগণ এসেছি, ছত্রিশ জন এখানে রেজিস্ট্রেশন করে আমরা সবাই এবং বন্ধু বান্ধবীদের সাথে সবাই মিলন মেলা একত্রিত হতে পেরেছি। সবাইকে আন্তরিক অভিনন্দন। যারা বাইরে আছো তারা তোমরা অতি তাড়াতাড়ি চলে আসো এবং এই সমস্ত প্রোগ্রাম করার জন্য সবাইকে উদযাপিত করার অনুপ্রেরণা জানাচ্ছি। এবং আমরা মতলব উত্তরে আমাদের প্রতিষ্ঠা অতি শীঘ্রই আমরা ঘোষণা করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বন্ধুরা, আজকে আমাদের ভালোবাসা নাইনটি থ্রির চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা মতলব উত্তর থেকে আমাদের মতলব উত্তরের যিনি সভাপতি জাকির ভিক্টোরির কথা আপনারা শুনছেন এবং জাকির ভিক্টোরির সাথে আমরা যে মতলব উত্তর সংগঠনের বন্ধু আমরা তিরানব্বই সংগঠনের ছত্রিশ জন আমরা এখানে আমাদের ভালোবাসা নাইনটি থ্রিতে এসেছি। আমাদের ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয় আমরা সমস্ত বাংলাদেশের বন্ধুদেরকে বলতে চাই, আমরা আমাদের মতলব উত্তরে যে একটা ঐক্যবদ্ধ, যাতে আমরা এভাবে আজীবন থাকতে পারি, আমাদের বন্ধুত্ব যেন চির অলম্বন থাকে, সেই কামনা প্রত্যাশা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
চাঁদপুর মতলব উত্তর থেকে বালা সমগ্র বাংলাদেশ নাইনটি থ্রি ভালোবাসা তিরানব্বই। তো আমরা প্রত্যেক বছর এরকম একটা অনুষ্ঠান করে থাকি। আমরা চাঁদপুর মতলব থেকেও আমরা প্রোগ্রাম করে থাকি। তো সকল বন্ধুদেরকে এখানে পেয়ে আসলে আনন্দিত। এই সময়টা বন্ধুদের কাছে পাওয়া অনেক কিছু।
সংগঠন, এই সংগঠনে আমি মতলব উত্তর চাঁদপুর জেলা থেকে আসছি। এই সংগঠনে অংশগ্রহণ করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করতেছি।
আজকে অংশগ্রহণ করে আমাদের নাইনটি থ্রির যে অনুভূতি, সেই অনুভূতিটা আমরা প্রকাশ করতে পারছি।
বন্ধু আমরা তিরানব্বই মতলব উত্তর এসএসসি সংগঠন থেকে আমাদের আমাদের তিরানব্বই ভালোবাসা আমরা সবাই একত্রিত হয়েছি এবং আনন্দিত। সবাইকে নিয়ে যাতে আমরা এইভাবে চলতে পারি প্রত্যাশা রইল।
দুপুরে মধ্যাহ্নভোজের পর দ্বিতীয় পর্বে অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে সংগঠনের নিজস্ব শিল্পী সহ অতিথি শিল্পীরা সঙ্গীত পরিবেশন করেন।
দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
আমাদের ভালোবাসা তিরানব্বই শুধু একটি বন্ধু সংগঠন নয়, বরং এটি একটি মানবিক প্ল্যাটফর্মও। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একটি মসজিদে ঝাড়বাতি উপহার দেওয়া হয় এবং একটি পরিবারের শারীরিক প্রতিবন্ধী সদস্যদের জন্য হুইল চেয়ার প্রদান করা হয়। সমাজ সেবামূলক এই উদ্যোগ বন্ধুদের হৃদয়ে ছুঁয়ে যায়। পুরো অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সংগঠনের অ্যাডমিন মতিউর রহমান মতি এবং সহযোগিতায় ছিলেন অ্যাডমিন প্যানেলের অন্যান্য সদস্যরা। এ আয়োজনে বিশেষ অবদান রাখেন সংগঠনের অন্যতম অ্যাডমিন সুকুমার দাস, যিনি নেপথ্য থেকে অনুষ্ঠান সফল করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলার বন্ধুরা দলবদ্ধভাবে অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন মফিজুর রহমান খান বাবু, সাইদুল হক শিকদার, মুকুল, জাকির ভিক্টোরি, জাকির প্রধান, আহসান সরকার, কবির হোসেন, আলাউদ্দিন সরকার, মুখতার প্রধান, ইসহাক ফারুকী, সালাম বাদল, অ্যাডভোকেট জসিম, ফেরদাউস মিয়া, শফিকুল ইসলাম, লুৎফুর রহমান এবং আলী আফজাল জনি সর্দার। সারা দেশের বন্ধুদের একত্রিত করার মাধ্যমে আমাদের ভালোবাসা তিরানব্বই প্রমাণ করেছে বন্ধুত্ব কখনো পুরনো হয় না। এই সংগঠন শুধুমাত্র বন্ধুত্বের বন্ধন নয়, বরং মানবিকতার মূর্ত প্রতীক।